এই মাসটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে দিয়ে কিছু আমল করায় নিতে চান। বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে মাগফিরাত এবং নাজাত লাভের বিরাট এক সুযোগ এই মাসে লাভ করে থাকে। আমরা আমাদের পারিবারিক জীবনে বেশিরভাগ লোকই এখানে আলহামদুলিল্লাহ বিবাহিত, এক দুটা ছেলে মেয়েও হয়ে গেছে। আপনাদের বাসা বাড়িতে যদি কখনো দেখেন যে বড় ছেলে আর ছোট ছেলে মারামারি লাগে, টুকটাক লাগে না ভাইয়েরা ভাইয়েরা মাঝে মধ্যে, তো তখন অনেক সময় হয় যে ছোটটা তো কুলে উঠতে পারে না, বেশিরভাগ ক্ষেত্রে বড়টার সাথে ছোটটা কি কুলে উঠতে পারে না। তো বাবা মা চেষ্টা করে যে কি ছোটটা অন্তত দুই একটা সময় জিতুক। এরকম হয় কি হয় না? তখন কি করে বাবা মা? মাঝে মধ্যে বড়টা ধরে রাখে আর ছোটটাকে চান্স দেয় যে ফিটা। এরকম হয় কি না আপনাদের জীবনে? যারা বিয়ে শাদী করেন না তারা কিভাবে বুঝবেন, কিন্তু নিজেরাও তো ছোটখাটো ছিলেন, দেখছেন এরকম হয় কি না? যখন অভিভাবক দেখে যে আমার বড় ছেলেটা সব সময় ওর গায়ের জোর দিয়া ছোটটারে কুপোকাত করে, বেচারার মনটা খারাপ, একবারও জিততে পারে না, তো কোনো কোনো সময় দেখা যায় যে বাবা মা বড়টারে ধরে রাখে আর ছোটটারে ইশারা দেয়, দে মার, তো এটা ধুমসে কয়েকটা মারার পরে খুব খুশি হয়, এরপর আবার ধরে রাখে, পালায় যাওয়ার সুযোগ দেয়। এরকম হয় কি হয় না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বাবা মাদের চাইতে আমাদের প্রতি অনেক বেশি দয়াশীল, অনেক বেশি মায়া করেন, অনেক বেশি আদর করেন। আল্লাহ তাআলা চান আমাদের সঙ্গে শয়তানের যে কুস্তি, আমাদের সঙ্গে শয়তানের যে লড়াই, আমাদের সঙ্গে শয়তানের যে যুদ্ধ, এই যুদ্ধে আমরা যেন জিতে যাই, শয়তান যেন হেরে যায়। কিন্তু শয়তান শক্তিশালী, সে বয়স আমাদের চাইতে অনেক বড়, অনেক শেয়ানা, অনেক সিনিয়র, আমরা জুনিয়র, আমরা দুর্বল, আমরা বয়সে ছোট, আমরা বুঝি না, সে বুঝে। সেজন্য আমরা বেশিরভাগ সময় তার কাছে কুপোকাত হয়ে যাই, তাকে কুপোকাত করতে পারি না। ঠিক না ঠিক? প্রিয়দিনী ভাইরা, উর্দু ভাষার একজন কবি বলেছেন চমৎকার, আরে ইয়ে কুশ্তি তো হ্যায় অমর ভর কি, কভি ও দবা লে কভি তু দবা লে। আরে ইয়ে কুশ্তি তো হ্যায় অমর ভর কি, শয়তানের সঙ্গে ইমানদারের লড়াই, এটা তো সারা জীবনের লড়াই, ঠিক না?
কভি ও দবালে কভি তু দবালে, কখনো সে আপনাকে নিচে ফেলে দিবে, কখনো আপনি তওবা করে শয়তানের চক্রান্তকে নস্যাৎ করে দিয়ে নেক আমলের পথে সামনে অগ্রসর হয়ে ঝেড়ে ফেলে আল্লাহর হুকুমের দিকে চলে যাবেন, তখন সে কুপোকাত হয়ে যাবে। ঠিক না ঠিক? কিন্তু বাস্তবতা হলো এই লড়াইয়ে বেশিরভাগ ক্ষেত্রে শয়তান আমাদের উপরে জয়ী থাকে, আমরা পরাজিত থাকি। সম্মানিত দিনী ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদানুল কারীমে ওই বাবা মা যেরকম বড় সন্তানটাকে ধরে রেখে ছোটটাকে জিতার সুযোগ করে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান উপলক্ষে শয়তানকে, আমাদের চিরশত্রু ইবলিসকে শৃঙ্খলাবদ্ধ করে ফেলেন। অসুফিদাতি শায়াতি, শয়তানদেরকে রমজান উপলক্ষে আল্লাহ তাআলা কি করেন ভাই? শেকল দিয়ে বেঁধে ফেলেন। উদ্দেশ্য কি? যেন আমরা যে কুস্তি সারা বছরে হয়, 11 মাসের কুস্তিতে বেশিরভাগ ইবলিসই জিতে, আমরা হারি। কিন্তু এই একটা মাসে অন্তত ইবলিসকে যেন আমরা হারাতে পারি। কথা বুঝে আসছে ভাই? সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিসকে কি করেন? ধরে রাখেন যে 11 মাসের প্রতিশোধ এ মাসে উঠায় নে বান্দা। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাইরা, এরপরেও যদি রমাদানুল করিম আসে আর আমরা ইবলিসকে জিতাই দেই, আমরা জিততে না পারি, এর চাইতে হতবাগা, এর চাইতে কপাল পড়া আর কিছু হতে পারে? যে লোক ইবলিসকে ধরে রাখার পরেও ইবলিসের সঙ্গে তার চলা সারা জীবনের লড়াইয়ে এই সময়ও জিততে না পারে, এ ব্যক্তি আর জীবনে কোনোদিন তার এই প্রতিপক্ষের বিরুদ্ধে, শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে জিতার সম্ভাবনা খুবই কম। আল্লাহ তাআলা আমাদেরকে শয়তানকে হারাবার তৌফিক দান করেন এই বরকতের।